আপনি যদি কল্পনায় নিজের স্বপ্নের জীবন দেখতে পারেন, তাহলে সেটা বাস্তবে রূপ নেওয়ার সম্ভাবনাও অনেক বেশি। Visualization হলো এমন একটি শক্তিশালী টেকনিক যা সায়েন্স এবং সেলফ ইমপ্রুভমেন্টে সমানভাবে কাজ করে। Visualization কেন কাজ করে? আপনার ব্রেন বাস্তব ও কল্পনার পার্থক্য করতে পারে না। যখন আপনি ইতিবাচক কল্পনা করেন, ব্রেন সেটাকে সত্যি বলে ভাবতে শুরু করে। সকল মানুষের জীবনে Visualization একটা কমন হ্যাবিট। Visualization চর্চার তিনটি টেকনিক আপনাদের সাথে শেয়ার করছি। প্রতিদিন পাঁচ মিনিট চোখ বন্ধ করে নিজের গোলটাকে ভিজুয়ালাইজ করুন, দেন Vision Board বানান। কিভাবে Visualization পাওয়ারকে কাজে লাগিয়ে Vision Board বানাবেন এবং নিজের স্বপ্নকে বাস্তবায়ন করবেন, এই ভিশন বোর্ডের বিষয়টা আমি আমার চ্যানেলে পরবর্তী ভিডিওতে আপলোড করে জানাবো। তো বেল আইকনে ক্লিক করে দেখে নেবেন। আর যখন আপনারা ভিডিওটা পরবর্তীতে দেখছেন ততদিনে আমার চ্যানেলে ভিডিওটা আপলোড হয়ে যাবে। তো এরপরে তিন নাম্বার টেকনিকটা হচ্ছে কল্পনার সময় ইমোশনকে জুড়ে দিন। যদি আপনি আপনার রিয়াল ইমোশনকে কল্পনার সাথে জুড়ে দিতে পারেন, তাহলে আপনার গোলকে বাস্তবায়নে রূপ দিতে কেউ আটকাতে পারবে না, এমনকি আপনার নিজের নেগেটিভ পাওয়ারও না। এই নেগেটিভ পাওয়ার এবং পজিটিভ পাওয়ারের নিয়েও ভিডিও আমার চ্যানেলে আছে, চেক আউট করে নেবেন। তো আপনার স্বপ্ন কি? Visualization শুরু করবেন কি? আর কবে থেকে শুরু করছেন? আর কি স্বপ্ন নিয়ে শুরু করছেন? এটা কমেন্ট করতে পারেন, বা আপনার কোনো কিছু জানার থাকলে সেটাও কমেন্ট করতে পারেন, আমি আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করব। ম্যানিফেস্ট উইথ অনুপমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।